প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। ন্যাশনাল ব্যুরো অফ প্ল্যান্ট জেনেটিক রিসোর্সের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি সংক্রান্ত বিভিন্ন তথ্য। পদের নাম ফিল্ড ওয়ার্কার। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। বেতন, এই পদের মাসিক বেতন দেওয়া হবে আঠেরো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি, প্রার্থী নির্বাচন করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। শুধুমাত্র প্রয়োজনীয় যোগ্যতা থাকা প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আবেদন পদ্ধতি, উপরিউক্ত পদে আবেদন করা যাবে সম্পূর্ণ ইমেলের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, যোগ্য প্রার্থীদের তাদের আবেদনপত্র পাঠাতে হবে নির্দিষ্ট ইমেল আইডিতে। যে ইমেল আইডিতে আবেদনপত্র পাঠাতে হবে সেটি নিচে দেওয়া হলো। দুই, প্রার্থীদের প্রথমে বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। তিন, ডাউনলোড করা আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। চার, আবেদনপত্র এবং সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের আসল কপি স্ক্যান করে একটি পিডিএফ ফাইল বানিয়ে পাঠাতে হবে। আবেদনের সময়সীমা, এই পদে আবেদন করতে হবে তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র পাঠানোর ইমেল আইডি, নিচে দেওয়া ইমেল আইডিতে প্রার্থীদের আবেদনপত্র পাঠাতে হবে। Email I D Bandana dot T Y A G I at the rate I C A R dot government dot in. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।